প্রায় ৪ বছর থেকে বন্ধ রয়েছে সিলেট-ছাতক রেলপথ। রেলপথ বন্ধ থাকার সুযোগে রেলের জায়গা দখল করে ২ শতাধিক পাকা আধা পাকা স্থাপনা হয়েছে। তাই রেলপথ সংস্কার কাজ করতে অবৈধ দখলমুক্ত করার কাজ শুরু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ।
ব্রিজের অন্তাই সুন্দর একটা ইয়ে হইছে।
৪ ফেব্রুয়ারি নির্বাহী ম্যাজিস্ট্রেট আলিমুল্লাহ খানের নেতৃত্বে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার কামাল বাজার থেকে থানচি রেল স্টেশন পর্যন্ত ৫৬টি স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। এই উচ্ছেদ অভিযান শুরু হয়েছে গত ৩ ফেব্রুয়ারি থেকে। রেলপথ সহ রেলওয়ের জায়গা অবৈধ দখলমুক্ত না হওয়া পর্যন্ত সিলেট থেকে ছাতক পর্যন্ত এ অভিযান চলবে বলে জানিয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এর আগে গত ৩ জানুয়ারি বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন সরজমিনে রেল পরিদর্শন করে ফেব্রুয়ারি মাস থেকে রেল সংস্কারের কাজ শুরুর ঘোষণাও দিয়েছিলেন। ঘোষণায় তিনি বলেন, চলতি বছর সংস্কার শেষে আগামী বছর রেলপথ চালু হবে। রেলপথ বন্ধ থাকার মধ্যে বন্যায় রেল লাইনের ব্যাপক ক্ষতি হয়েছে। এটি সংস্কারের জন্য বিগত সরকারের আমলে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। ওই প্রকল্প প্রণয়ন ও অনুমোদন শেষে দরপত্রের মাধ্যমে অনুমোদন দেওয়া হয়েছে। আশা করি ফেব্রুয়ারি মাসে সংস্কার কাজ শুরু হবে। কাজ সম্পূর্ণ করতে ১.৫ বছর সময় লাগতে পারে। কাজ শেষ হলে আগামী বছরের শুরুতে চালু হবে ছাতক সিলেট ট্রেন। রেলওয়ে সূত্র জানায়, সিলেট-ছাতক রেলপথ সম্প্রসারিত হওয়াকে কেন্দ্র করে বন্ধ হয়ে আছে ওই রেলপথের যাতায়াত। রেলপথটি সুনামগঞ্জ পর্যন্ত যাবে বলে অনেক আগেই একটা প্রকল্প গ্রহণ করা হয়েছিল, কিন্তু তৎকালীন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানের সঙ্গে ছাতক দোয়ারাবাজার নির্বাচনী এলাকার সরকার দলীয় সংসদ সদস্য মহিবুর রহমানের মানিকের দ্বন্দ্ব দেখা দিলে এই প্রকল্পের কাজ আর এগোয়নি। করোনার সময় রেলপথটিও বন্ধ হয়ে যায়। পরে দেশের সবকটি লাইন সচল হলেও বন্ধ থাকে সিলেট-ছাতক রেলপথ। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই মন্ত্রী আর নেই, এমপিও নেই, তবুও চালু হয়নি রেলপথ। মন্ত্রী এমপির দ্বন্দ্বে রেলপথ বন্ধের বিষয়ে গত বছরের ২৩ নভেম্বরে খবরের কাগজে মন্ত্রী এমপি নেই তবুও দ্বন্দ্বে বন্ধ সিলেট-ছাতক রেলপথের কাজ শিরোনামে একটি সচিত্র প্রতিবেদন প্রকাশ হয়েছিল। সিলেট-ছাতক রেলপথের কামালবাজার এলাকায় অভিযান চলাকালে দেখা গেছে নির্বাহী ম্যাজিস্ট্রেটের সঙ্গে রেলওয়ে কর্মকর্তা সহ কর্মীরাও অংশ নিয়েছিলেন। দখলদারের পক্ষে নানা অজুহাতে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। কামালবাজার এলাকায় উচ্ছেদ অভিযান চলাকালে স্থানীয় বাসিন্দা ফারুক আহমেদ অবৈধ স্থাপনা নিচ থেকে সরিয়ে নিতে সময় প্রার্থনা করেন। তবে এরকম সময়ক্ষেপণ উচ্ছেদ অভিযান বাধার সৃষ্টি করবে জানিয়ে সিলেট-ছাতক রেলপথ সচল হওয়ার পক্ষে থাকা স্থানীয় জনসাধারণ উচ্ছেদ অভিযান অব্যাহত রাখার কথা বলেন।
আইনটা যদি অবমাননা করি তাহলে আমরা কিন্তু এলোমেলো হয়ে যাব। কারণ সরকারি জায়গা পড়ছে, সরকারি জায়গায় একটা ক্লিয়ার দেওয়া লাগবে। কারণ সরকার পক্ষ যখন চাইছে বহু আগ থেকে কেন নোটিশ হয়েছে, নোটিশ রে হয়তো অনেকে অবহেলা করছে, অবহেলা করার কারণে গিয়ে আজকে এই বিভ্রান্তি হয়েছে। কিন্তু এই পাশাপাশি যে আরেকজন মানুষ, গরিব মানুষ, এই ব্যক্তি মারা গেছে, তার বাচ্চা এতিম। ওখান এই এতিম হলোর দায়িত্ব হইল গিয়ে এলাকার মানুষ, ঠিক আছে না? ওখান এতিম হলোর এই সম্পদরে রক্ষা করতে গিয়া স্যার হলরে আমরা রিকোয়েস্ট করছি, বলে স্যার আল্লাহর বাস্তে আপনার কাছে চাইলাম একটা সপ্তাহ সময় দুঃখ, এই বিল্ডিং একটা যতক্ষণ আপনার সরকারি জায়গা আছে, রেলওয়ের জায়গা আছে, অতটুকু নির্মাণ কাজ একটা কমপ্লিট আমরা সমঝাই হ্যান্ড ওভার দিব।
প্রথমত যারা এই বিল্ডিং স্থাপন করেছে তাদের নামে আবার কৃষি লিজ আছে, তবে বাণিজ্যিক কোনো লিজ নাই। এই কৃষি লিজের জায়গার উপরে ওনারা আবার বাণিজ্যিক ভবন করেছেন, এটাও রেলওয়ের দৃষ্টিতে এটা হচ্ছে তাদের অবৈধ। আর যারা এখানে মালিকানা দাবি করছেন তাদের আবার কৃষি লিজ আছে। আর যেটা বলছেন যে নোটিশ দেন না, 3 মাস আগে রেলওয়ে গত নভেম্বরের দিকে প্রথম নোটিশ সবার নামে ইস্যু করে এবং স্থানে স্থানে তারা প্রদর্শনও করেছে এবং যারা ব্যক্তিবিশেষ রয়েছেন দখলদার তাদের কাছেও নোটিশ পৌঁছে দিয়েছে। আর জানুয়ারির 15 তারিখের দিকে তারা মাইকিং করছে রেলওয়ের নিজস্ব মানুষ দিয়ে যে অবৈধ যত স্থাপনা আছে সবগুলো উচ্ছেদ করা হবে। 29 জানুয়ারি আবার তারা আইসা বলিয়া গেছে যে আমরা 2 থেকে 4 ফেব্রুয়ারির ভিতরে সব স্থাপনাগুলো উচ্ছেদ করব। আপনাদের যাদের এখানে ব্যবসা বাণিজ্যের ভিতরে যত ধরনের আসবাবপত্র রয়েছে সবগুলো যেন আপনারা সরিয়ে নেন। এগুলা রেলওয়ে বারবার তারা সবাইকে সতর্ক করে গেছে।
অভিযান পরিচালনাকারী ম্যাজিস্ট্রেট আলিমুল্লাহ খান বলেন, অভিযানের বাকি যে অংশ রয়েছে সেগুলো পরবর্তীতে অভিযান পরিচালনা করা হবে।
সিলেট সদর রেল স্টেশন থেকে শুরু হয়েছে, এটা খাজাঞ্চি রেল স্টেশন পর্যন্ত এই কাজটা অব্যাহত থাকবে। ওখান থেকে আমাদের যে অবৈধ যে তালিকা ছিল, যে তালিকা থেকে যতগুলো দোকান আছে সবগুলো আমরা ইতিমধ্যে এই কামাল বাজার পর্যন্ত সবগুলো আমরা ইতিমধ্যে ভেঙে দিয়েছি। এখানে আমাদের আজকে আগে 56টা সম্ভবত ছিল, 56টা
বড় বড়
বড় বড় 56টা স্থাপনা ছিল, এগুলো আমরা আজকে এই যে ইয়া করলাম, উদ্ধার করলাম।
এখনো কি আরো ভাঙার বাকি রয়েছে বা এরকম?
হ্যাঁ, খাজাঞ্চি পর্যন্ত আমরা ভাঙবো, কাজ করবো। আমাদের আজকে না, মানে আমাদের টার্গেট এখানে ক্লোজ।
না, আজকে খাজাঞ্চি পর্যন্ত না, আজকে এখানে ক্লোজ। নেক্সট এসে আবার আমরা আমাদের ছাতক ই পর্যন্ত, ছাতকের রেল স্টেশন পর্যন্ত আমরা যাব।
ছাতক যেগুলো অবৈধভাবে কোনো ধরনের ইজারা নাই, কোনো ধরনের কোনো তালিকাতে নাই, সেগুলোই আমরা ভেঙেছি। যাদের ইজারা আছে তাদের কোনটাতে আমরা কোনো কিছু করিনি।
ব্রিজের অন্তাই সুন্দর একটা ইয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।